শীতকাল 12টি মাসের মধ্যে সবচেয়ে আরামদায়ক আর প্রিয় কাল কিন্তু শীতকাল। যেমন খাওয়া দাওয়া করে মজা, সেরকম ঘুরে ফিরে সব রকমের কাজ করেও কিন্তু মজা। কিন্তু শীতকাল যতটা বেশি আরামদায়ক ততটা বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত আমাদের চুল আর স্কিনের ওপরে। স্কিনটা যাই হোক করে মেনটেন করা গেলেও চুলটা কিন্তু একেবারেই মেনটেন করা যায় না। তারপরে তো আমাদের বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট, তার ফলে কিন্তু আরও চুলটার ক্ষতি হয়। চুলে থাকে না কোনো শাইনি ভাব, উল্টো আরও রুস্কো শুষ্ক হয়ে যায়। hair গ্রোথ তো দূরের কথা, বরঞ্চ চুল যেন ঝরে যেতে শুরু করে। আর এই সময় সবচেয়ে যেটা বেশি লক্ষ্য করা যায় ড্যান্ড্রফ। উফ, খুশকি হলে তো চুলের আর কোনো কথাই নেই সব। কিন্তু ভগবানের ইচ্ছায় আর তোমাদের আশীর্বাদে বলতে নেই, আমার চুলটা কিন্তু সবসময় সুন্দরই থাকে আর চুলের গ্রোথটাও কিন্তু ভালো। আর সত্যি কথা বলতে কি, অত খুশকির সমস্যা নেই। আমি কিভাবে শীতকালে চুলের যত্ন করি আর কিভাবে তোমরা একটু হেল্প পেতে পারো তার জন্যই কিন্তু এই ভিডিওটা করা। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর NOBO's life চ্যানেলটা একটু subscribe করে দিও, লাইক কমেন্ট করে জানিও তোমাদের কীরকম ভিডিও প্রয়োজন। তো শীতকালে আজকে আমি কোনো কিছু তোমাদের সাথে অ্যাপ্লাই করে দেখাবো না, জাস্ট আমি এখানে একটা oil massage করছি, সেটাও কেন করছি তোমাদের সাথে শেয়ার করব। তো আগে তোমাদের সাথে সেই কথাগুলো শেয়ার করি, কেন আমাদের চুলটা শীতকালে এত বেশি এফেক্টেড হয়, শীতকালেই কেন এত সমস্যা হয়। তবে বলা যেতেই পারে সমস্যা যেমন আছে, সমস্যার সমাধানও কিন্তু আছে। আর ছোট ছোট কয়েকটা কাজ করলেই কিন্তু আমাদের চুলও থাকবে অনেক সুন্দর, সূর্যের আলোর মতন চকচক, আর পাবে খুশকিমুক্ত উন্মুক্ত চুল। শীতকালে আর্দ্রতাটা অনেকটা বেশি পরিমাণে থাকে, এর ফলে কিন্তু আমাদের স্ক্যাল্প আর স্কিনের ওপর প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে। তবে আমাদের কিন্তু এটাও মাথায় রাখতে হবে, চুলকে সুন্দর রাখতে গেলে কয়েকটা সাবধানতা আমাদের অবশ্যই মেনে চলতে হবে, তার সাথে নিতে হবে চুলের যত্ন। যাই হোক, এবার প্রথমে শুরু করি। শীতকালে আমাদের স্ক্যাল্পে না ময়েশ্চারাইজার ভাবটা খুব কম থাকে, এই কারণে কিন্তু আমাদের স্ক্যাল্পকে ময়েশ্চারাইজার করতে নিয়মিত hair অয়েলিং massage টা খুব দরকার। এর ফলে কিন্তু চুলে যেই ড্রাইনেসটা ওটা একেবারে কেটে যায়। তবে তোমাদেরকে একটা কথাই বলবো, চুলে তেল দিয়ে কিন্তু কখনোই একদিনের বেশি রাখা উচিত না। স্টেপ নাম্বার 2, শীতকালে আমরা আমাদের শারীরিক সুখটা পাওয়ার জন্য গরম জল ইউজ করি। গরম জল স্কিনে ইউজ করলেও স্ক্যাল্পে কিন্তু একদমই দেওয়া যাবে না। এর ফলে কিন্তু চুলের যে স্ক্যাল্পগুলো ওগুলো ড্রাই হয়ে যায়, এর ফলে কিন্তু চুলের শুষ্কতা একদম বেড়ে যায়। তার জন্য কিন্তু চুল ভেঙে যায়, চুল ঝরে যায়, চুলে ময়েশ্চারাইজিং ভাবটাও কেটে যায়।
আর চুলের গরম জলের সাথে সাথে কোনো মেশিনারি জিনিস যেমন ড্রায়ার, স্ট্রেটনার এইগুলো ব্যবহার করা কিন্তু একদমই উচিত না। এর ফলে চুলের যে ফলিকলগুলো ওগুলোর কাজ করা একদম কমে যায়, ফলে কিন্তু চুলের বৃদ্ধি হওয়া থেমে যায়। স্টেপ নাম্বার 3, আমাদের লক্ষ্য রাখতে হবে চুলটাকে রিল্যাক্সিংয়ের জন্য, চুলটাকে হাইড্রেট রাখার জন্য নিয়মিত কিন্তু জল খাওয়া ভীষণ পরিমাণে প্রয়োজন। দিনে 3 থেকে 3.5 লিটার জল খাওয়া তো খুবই দরকার, এটা শীতকালে। আর চুলকে কিন্তু রিল্যাক্সিং ভাব দেওয়ার জন্য ঠান্ডা জলটা ব্যবহার করা ভীষণ প্রয়োজন। এর ফলে কিন্তু চুলটাকে হাইড্রেট রাখে, আর চুলের গোড়ায় যে ফলিকলগুলি ওগুলো কিন্তু উন্মুক্তভাবে কাজ করে। আর ফলিকল ঠিকঠাক থাকলে চুলের বৃদ্ধি কিন্তু স্বাভাবিক থাকে, চুলে কিন্তু খুশকির সমস্যাও একদম উধাও হয়ে যায়। যাদের অত্যধিক পরিমাণে চুল ঝরে যাচ্ছে তারা কিন্তু অনেকটাই রিলিফ পাবে, আর খুশকি তো একদম কমে যাবে। তাই বলছি নিয়মিত জল খাওয়াটা কিন্তু ভীষণ প্রয়োজন। স্টেপ নাম্বার 4, চুলকে হাইড্রেট রাখতে নিয়মিত শ্যাম্পু, কন্ডিশনার আর oil massage টা কিন্তু ভীষণ পরিমাণে দরকার। শ্যাম্পুর সাথে সাথে কিন্তু কন্ডিশনারটা দরকার। তবে চুলটাকে ভালো রাখার জন্য যে কোনো একটা সিরাম কিন্তু মাস্ট। আমি কিন্তু শীত, গরম, বর্ষা 12 মাসই শালিমারের এই নারকেল তেলটা ব্যবহার করি, আর কিন্তু সিরাম হিসেবে স্টিক্সের hair সিরামটা ব্যবহার করি। স্টেপ নাম্বার 5, শীতকালে চুল উঠে যাওয়ার আরও একটি প্রধান কারণ হলো শীতকালে কিন্তু সূর্যের আলোর রশ্মিটা কম থাকে। যেহেতু শীতপ্রধান কাল, সেহেতু কিন্তু আমাদের চুলে ভিটামিন ডি এর অভাব হয়ে যায়। সেই কারণে কিন্তু সপ্তাহে একদিন কিংবা সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই সূর্যের আলোতে গিয়ে দু আঙ্গুলের মাধ্যমে চুলটাকে massage করা ভীষণ প্রয়োজন। আমি কিন্তু আজকে রোদে বসেই আমি আমার hair oil massage টা করছি। এতে কিন্তু চুলের ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, আর চুলের ফলিকলগুলো আয়রন, ম্যাঙ্গানিজ, ভিটামিন ডি, খনিজ সবগুলোই চুলে সঠিকভাবে বিরাজমান হয়। স্টেপ নাম্বার 6, নিয়ম করে কিন্তু চুলটা আঁচড়ানো ভীষণভাবে প্রয়োজন, অবশ্যই বড় কাটার চিরুনি দিয়ে। সঠিকভাবে সঠিক নিয়মে যদি চুলটা আঁচড়ানো যায় অন্তত দিনে একবার, তাহলে কিন্তু চুলের ব্যায়াম হয়, এর ফলে কিন্তু চুলের ব্লাড সার্কুলেশনটা ভালো হয়। শরীরকে সুস্থ রাখতে গেলে যেমন যোগব্যায়ামের প্রয়োজন, চুলকে ভালো রাখতে গেলেও কিন্তু চুলের ব্যায়ামের প্রয়োজন। সেটা হলো চিরুনি দিয়ে চুলটা আঁচড়ালেই হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু hair oil massage করার পরে চুলটা আঁচড়ানো একদমই উচিত নয়, কারণ চুলের গোড়াটা নরম থাকে, এর ফলে কিন্তু চুল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি হয়। স্টেপ নাম্বার 7, শীতকালে চুলকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে গিয়ে কিংবা আমরা একটু আরাম পাওয়ার জন্য চুলে কিন্তু বিভিন্ন রকমের চাদর, টুপি এইগুলো পরি। এর ফলে কিন্তু চুল বেশি রুস্কো শুষ্কতা হয়ে যায়, চুলের একদম শাইননেসটা কমে যায়, ডাল হয়ে যায়। এর ফলে কিন্তু চুলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, আর চুলটা প্রচণ্ড পরিমাণে রুস্কো শুষ্ক হয়ে যায়, এর ফলে কিন্তু চুলের শাইনি সিল্কিনেসটা একদমই কমে যায়। এই কারণে কিন্তু চুলটাকে ভালো করে massage করা দরকার।
আর টাইট করে কিন্তু চুলটা একদমই বাঁধা উচিত না, বিশেষ করে শীতকালে। তবেই কিন্তু চুলের গোড়া থেকে চুলগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা মারাত্মক থাকে। স্টেপ নাম্বার 8, শীতকাল মানেই হলো খাওয়া দাওয়ার আর অন্ত নেই, যা পারে তাই খেয়ে নিই, মনে হয় যেন সবই সুস্বাদু। কিন্তু না, চুলকে আর স্কিনকে ভালো রাখতে গেলে কিন্তু আমাদের কয়েকটি নিয়ম মেনে খাবার খাওয়া ভীষণ প্রয়োজন। যেমন ভিটামিন, দেখো সুন্দর চুল পেতে গেলে কিন্তু ভিটামিন সি জাতীয় খাবার অবশ্যই খেতে হবে, যেমন বাদাম, তৈলবীজ, সানফ্লাওয়ার যেই oil টা রয়েছে ওটা, তারপর হলো পালং শাক, এতে কিন্তু প্রচণ্ড পরিমাণে আয়রন খনিজ আছে। আর বিট, গাজর, মটরশুঁটি, চিনেবাদাম, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরে, গোটা জিরের জল, গোলমরিচের জল, মৌরি ভেজানো জল, তারপরে হলো প্রতিদিন সকালবেলা উঠে যদি একটু কাঁচা ছোলা, একটু যদি বাদাম খাওয়া হয় তাহলে কিন্তু চুলটা প্রচণ্ড পরিমাণে ভালো থাকে। তোমরা এরকমভাবেই নিজেদের যত্নটা নিতে থাকো, চুলের সাথে সাথে স্কিনও ভালো থাকবে। তো চলো আজকে এই পর্যন্তই। তোমরা আবার কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর তোমাদের কীরকম ধরনের ভিডিও চাই অবশ্যই জানিও। তবে আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে রোদে বসে চুলে oil massage করে নিয়েছি। তোমরাও চুলের যত্ন করো, স্কিনের যত্ন করো, তোমাদের চুল হবে অনেক সুন্দর। তো চলো টাটা, সবাই লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও।